দেখো, জাত গণনার ব্যাপারটা নিয়ে রাহুল গান্ধী যেভাবে লড়াই করছিল, এটা দেখার মতন। লাস্টে 21 সাল থেকে আরো বেশি করে লড়াই আরম্ভ করেছে রাহুল গান্ধী, আমাদের কংগ্রেস দল, খার্গেজি, আরও অনেকেই। এই জাত গণনাটা হলে কি হবে, আমাদের দেশের একটা জানতে পারবো কোথায় কোথায় কোন জাতির কি কত লোক আছে, কত ইয়ে আছে, সেগুলো আমরা জানতে পারবো। জাত গণনাটা আরও একটু ভালোভাবে যদি এটা আরও আগে হতো, আরও ভালো হতো। যাই হোক, যেটা হচ্ছে রাহুল গান্ধীর জয় হয়েছে, কংগ্রেসের জয় হয়েছে, আমাদের জয় হয়েছে। যে জাত গণনাটা ঠিক মতন যদি করতে পারে তাহলে খুবই ভালো। কেন কোথায় কে ওবিসি, তারা আমাদের যেরকম আছে মজুমদার, মজুমদার থেকে অনেকেই আমাদের ব্রাহ্মণ আছে, মজুমদারে মুসলিমও আছে, বিশ্বাসও তাই, এরকম অনেকেই এরা এই টাইপের আছে। তাই আমি মনে করি যে রাহুল গান্ধী যেটা, এটা চিন্তাধারাটা অনেক অনেক উঁচু দরের চিন্তাধারা। তিনি যেভাবে জাত গণনা নিয়ে লড়াই করছে, আরও ভালোভাবে যদি সরকার যদি এটা জাত গণনাটা ঠিক মতন করে, যে বললেই হবে না, এটা আসল কাজ করতে হবে, তাহলে আমার মনে হয় এই জিনিসটাকে ভারতবর্ষের মানুষ আজ নাও দেখবেন কিছুদিন পর এটা বুঝতে পারবে জাত গণনার দরকার ছিল কি না। তাই জাত গণনার দরকার আছে, সেটা রাহুল গান্ধী বুঝিয়ে দিয়েছে। এরপরে এটাকে সাকসেস করতে হবে, এটাই হলো আমাদের মেন বলার।